সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য জাস্ট একটা জিনিসই প্রয়োজন, সেটা হচ্ছে ড্রাইভারদের এবং গাড়ির মালিকদের কোঅপারেশন। তারা যে কোঅপারেট করে আমাদের সারা দিনটাও ভালো কাটে এবং আমরা অনেক চেয়ারফুল একটা মাইন্ডে রাস্তায় সব ট্রাফিক Control করতে পারি এবং মনে কোনো খুঁত খুঁত থাকে না বা কোনো আফসোস থাকে না যে মানুষ কোঅপারেট করতেছে না বা আমাদের দেশের মানুষ খারাপ। দিন শেষে স্টুডেন্টরাই সব করছে, আমরা এটা তো অস্বীকার করা যাবে না এবং মানুষও সাহায্য করছে আমাদের। কিন্তু মানুষ যদি কোঅপারেট করে, কয়েকজন আছে একদম কোঅপারেট করতে চায় না, যেমন সরকারি মন্ত্রণালয়ের গাড়িগুলো অনেক সময় কোঅপারেট করতে চায় না।
হ্যাঁ, এইটা বলো। হ্যাঁ হ্যাঁ,
আমরা মন্ত্রণালয়ের গতকালকে এমনও গাড়ি পাইছি যে 2014 সাল পর্যন্ত লাস্ট ট্যাক্স টোকেনের ডেট আছে, 2014 সালের পরে কোনো ডেট ক্লিয়ার হয়নি, বিগত 10টা বছর তারা কোনো ট্যাক্স দেয়নি না গভর্নমেন্ট থেকে।
গভর্নমেন্টকে।
গভর্নমেন্টের গাড়ি, আবার অনেক সময় গভর্নমেন্টের গাড়িতে নাকি কাগজ থাকে মন্ত্রণালয়ের অফিসে, এখানে ওখানে। আবার আমরা দুইটা গাড়ি এমন পাইছি যে ড্রাইভার কাগজ ক্যারি করে ঘুরতেছে। এই জিনিসগুলো অনেক ভাল লাগছে। কিন্তু
এদের উদ্দেশ্যে তোমাদের কি বক্তব্য থাকবে যে এই যে যে মন্ত্রণালয়ের গাড়িগুলোতে তোমরা ঠিকমতো কাগজপত্র আপ টু ডেট পাচ্ছ না?
কাইন্ডলি আপনারা ট্যাক্স টোকেন এবং গাড়ির ফিটনেস সহ রেজিস্ট্রেশনের কার্ড সব কিছু আপনারা ক্যারি করবেন। এবং যেহেতু জনগণ গাড়ি ট্যাক্স দিয়ে চালায়, একটা সাধারণ জনগণ যদি ট্যাক্স দিয়ে গাড়ি চালিয়ে থাকে, সরকারি মন্ত্রণালয়ের গাড়ি হোক আর যেই গাড়ি হোক, অবশ্যই সে গাড়ির ট্যাক্স দিয়েই চলতে হবে।
দেখা যাচ্ছিল খুবই হযবরল অবস্থা হয়ে গিয়েছিল। এই চিন্তাধারা থেকে এই হযবরল অবস্থাটাকে সুন্দর একটা রূপ দিতেই আমরা আসলে দায়িত্বটা বলতে পারেন নিজেদের হাতে তুলে নিয়েছি, যাতে যখন আমরা রাস্তায় থাকবো না তখন আমরা যে কাজগুলো করে গিয়েছি এগুলো যেন একটা রোল মডেল হিসেবে সবার কাছে থাকে, তারাও এই রুলসগুলো Follow করে। আর ট্রাফিক পুলিশ যদি রুলসগুলো মানার প্রতি জোর দেয় তখন কিন্তু আস্তে আস্তে পথচারীরাও রুলস মানবে।
আমরা কোনোদিন ভাবিও নাই যে সাধারণ মানুষ থেকে এত সাহায্য পাবো। আপনি একটু দাঁড়ালে দেখবেন যে তারা প্রত্যেক মিনিটে মিনিটে কেউ না কেউ পানি হোক, কোল্ড ড্রিঙ্কস হোক, খাবার হোক, লাঞ্চ হোক, ব্রেকফাস্ট, কোনো না কোনো কিছু দিয়ে আমাদের সাহায্য করতেছে। ক্যাব, এগুলো কিন্তু আমাদের নেওয়া লাগে না, ওরাই আমাদেরকে সাহায্য করতেছে। এত সাড়া আমরা ওদের থেকে পাচ্ছি। অ্যান্ড পাশাপাশি আমরা যখন বাসায় যাই, ইভেন আমাদের এলাকা বলেন, রাস্তা বলেন, প্রত্যেকটা মানুষ আমাদেরকে সেলুট দেয়। এরকম সম্মান আমরা কোনোদিনও পাই না। আমরা ভাবিও নাই যে বাংলার মানুষ থেকে এত সাড়া আমরা পাবো।
প্রথম বিষয় হচ্ছে যে ট্রাফিকের যে নিয়ম শৃঙ্খলা, এটা যারা রাস্তাঘাটে চলছে এবং ড্রাইভার ভাইয়েরা সবাই আমাদেরকে সার্বিকভাবে সাহায্য করছে, এই জন্য হয়তোবা ট্রাফিক আগের থেকে ভালোভাবে চলছে। এটা সম্পূর্ণ যারা রাস্তায় আছে তাদের কাম্য এবং আমরা যতদূর পারছি স্টুডেন্টরা তত আমরা হেল্প করছি এতটুকু। আগে রাস্তাঘাটে চাঁদাবাজি ছিল, অনেক ধরনের চাঁদাবাজি হতো, এখন যে চাঁদাবাজিটা হচ্ছে না এবং শৃঙ্খলভাবে তারা যাতায়াত করছে।
পুলিশ তো আসলে অত সংখ্যায় না, পুলিশ তো আসলে দুজন ডিউটি করে মাত্র, ঠিক আছে। আর এখানে তো অনেক ছাত্রছাত্রী করতেছে, কাজ করতেছে, সেই জন্য ভালো আছে। পুলিশ তো অত পারে না করতে।
আমাদের কাছে ভালো লাগতেছে। আইন শৃঙ্খলা যদি বজায় রাখে তাহলে সবার জন্য ভালো, আমাদের জন্য ভালো। তখন তো আইন শৃঙ্খলা ঠিক থাকে না, তখন এলোপাতাড়ি চলে। এরকম যদি আইন শৃঙ্খলা ভালো থাকে তাহলে ভালো।
শিক্ষার্থীদের কি বলবেন আপনারা?
যেরকম চলতেছে এরকম যদি রাখতে পারে তাহলে ভালো, তাহলে আমাদের জন্য ভালো, সবার জন্য ভালো। পুলিশরা যেরকম অনেক সিঙ্গেল আছে চাপাই টাকা দেয়, কাগজের ব্যাগ লইয়ে নিচে নাম, তখন গাড়ি তেরা থাকে না কি থাকে এটি তো হারা দেখে না। এটা তো ধরেন আমি চালাই দিয়েছি, আমার গাড়ি কতটা তেরা, অল্প অল্প একটু তেরা করলে কি রাস্তা তেরা হয়ে যায়, রোড ব্লক হয়ে যায়। এটা না, ধরেন কাগজ না থাকলেও টাকা দিলে হয়ে গেছে গা, 200-500 এরকম নিতেই দিলেই ছেড়ে দিত, যাও।
সাধারণ নাগরিক হিসেবে আমরা অবশ্যই ছাত্রছাত্রীদেরকে ধন্যবাদ দেব এবং ডিসিপ্লিন এমন একটা জিনিস যেটা আমাদের সবাইকে মেনে চললে এই যে দুরবস্থা সেটা থাকে না। এটার সত্যিটা বলতে গেলে হয়তো আপনারা আমার জন্য ক্ষতি, হাওএভার সত্যিটা নাই বলি, কারণ ওইখানে করাপশন থাকে, এখানে করাপশন নেই। শিক্ষার্থীর উদ্দেশ্যে বলবো, ওদেরকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট জানাই এবং ওরা যে কাজটা করছে এটা যদি আমরা সবাই আমাদের জীবনে প্রতিপালন করি তাহলে আমাদের এই দুর্নীতি বা দুর্দশা থাকবে না।